এইট নাইন তিন ব্যাচের এক শিক্ষার্থীকে গলা ধরে পিঠায় আর বলে, তুই আমাকে চিনিস? আমি ঢাবির শিক্ষক ছিলাম একসময়, মানে আমি ঢাবির শিক্ষার্থী ছিলাম। তো হইতে যেই যারা আজকে আমাদেরকে হামলা করছে, প্রথমে এদেরকে বসে করতে হবে, তারপরে যে বাকিগুলো। আর আমাদের বর্তমানে দাবি এখন দুইটা, একটা হলো যারা হামলা করছে তো বসে করতে হবে, আর দুই নম্বর দাবি হলো আমরা যে দাবিগুলো নিয়ে আসছি সেগুলো মেনে নিতে হবে। ঠিক আছে, এই দুটো দাবি আমাদের এখন। আর ততক্ষণ থাকবো ততক্ষণ আর দুটো দাবি না মান না মানবে। কারণ একটা আমরা বিশ্ববিদ্যালয় থেকে আমাদের দাবি নিয়ে আমাদের এখানে আসছি, আমাদের শিক্ষকরা সামনে, আমরা আসতেছি, তোমরা ভিতরে যেতে পারো সেটা আমাদেরকে বলো যে ভাই আপনারা এখানে দাঁড়ান, আপনারা যেতে আমরা যেতে পারবেন না, একশো চুয়াল্লিশ ধারা জারি পাবেন, যেতে পারবেন, আপনারা এখানে অবস্থান নেন, আমরা এখানে অবস্থান নেবো। কিন্তু আমাদের মিছিল হয়েছে ওইখানে, সামনে প্রক্টর স্যার, শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক রোহিত স্যার, আর আমরা কয়েকজন শিক্ষার্থী আমরা আসতেছি, আমরা এখানে আসবো। এরা আসার আগে তারা টিয়ার শেল এবং সঙ্গীন মানুষ করছে। কিসের জন্য? তোমরা আগে এখানে আসতে আসতে দাও। আমরা তো আমাদের সেই তো আমাদের মানে এতটুকু তো আমাদের জ্ঞান আছে, যা যেতে পারবো কি পারবো না, যাবো যাবো কি যাবো না, আমরা তো এখানেই অবস্থান করতে পারবো। আমরা তো এখন এখানে বসে আসছি না, তাহলে আমাকে কেন প্রথমে আমাদের হামলা করা হইলো? তোমরা আগে বলতে এখানে যে আমরা আসার পর তোমরা আপনারা এখানে অবস্থান করেন, এরপরে ঢুকেন, এই অবস্থান করেন, ঢুকতে পারবেন না, আমরা এখানে অবস্থান করতাম। কিন্তু আমরা আসার আগেই, কথা বলার আগেই তারা কেন হামলা করলো? যারা হামলা করছে এরা কত বড় সাহস, সেই শিক্ষার্থী আমাদের এইট নাইন তিন ব্যাচের এক শিক্ষার্থীকে গলা ধরে পিঠায় আর বলে, তুই আমাকে চিনিস? আমি ঢাবির শিক্ষক ছিলাম একসময়, মানে আমি ঢাবির শিক্ষার্থী ছিলাম। কত বড় সাহস! আগে এদেরকে বসে করতে হবে, তারপরে হলো আমাদের দাবি, মানে আমাদের দাবি একজন পুলিশ কর্মকর্তা, মেয়ে বিষয়ে এডিসি, না নামটা মনে নেই।
আপনারা আরেকটা বিষয় লক্ষ্য করেন,
ভাই আপনারা মারবে, আপনারা টিয়াশির মধ্যে, তখন আপনি তার নাম দেখবেন না, দৌড়াবেন।
আপনারা আরেকটা বিষয় লক্ষ্য করেন, আজকে জানেন আপনারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠান চলছে, যেখানে ডক্টর ইউনূস অংশগ্রহণ করেছে। উনি একদিক দিয়ে সমাবর্তনে শিক্ষার্থীদেরকে গল্প শোনাচ্ছেন আগামী প্রজন্ম গড়ার, আর এই দিক দিয়ে তিনি তার পেটুয়া বাহিনী দিয়ে আমাদেরকে নির্যাতন করিয়েছে। এটা কিভাবে সভ্য সমাজের একজন মানুষ করতে পারে? আমরা তো শিক্ষার্থী, আমরা তো সাধারণভাবে আসছি, কারো হাতে একটা লাঠি পাবেন, একটা গাছের ডাল পাবেন না।
ভাই
আমরা সহ অবস্থান অনুযায়ী এখানে দাঁড়িয়েছি, আমাদের ভিতরে ঢুকতে না দিলে এখানে অবস্থান করতে দিবে, তো আমাদেরকে নির্যাতন করতে পারে না তো।
ভাই এই যারা যারা ক্ষমতায় আছে, আসিফ নজরুল থেকে শুরু করে বাকি যারা আছে, এরা এক একজন মাইকের সামনে এমন ভাবে অভিনয় করে, আহারে আমার শিক্ষার্থী তোমাদের জন্য হলো আমরা এখানে বসছি। তো আজকে জগন্নাথের শিক্ষার্থীরা আমাদের বিশ্ববিদ্যালয়ে শহীদ সাজিদ ভাই শহীদ হয়েছে, আমাদের বিশ্ববিদ্যালয়ে ছয়জন শিক্ষার্থী গুলিবিদ্ধ হয়েছে, তারা কয়েক হাজার শিক্ষার্থী আহত হয়েছে জুলাই আন্দোলন। আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জুলাই মাসে শেখ হাসিনা রক্ত চক্ষুকে উপেক্ষা করে জগন্নাথ থেকে শাহবাগে আসছে মিছিল নিয়ে, মিনিমাম দশ থেকে বারোটা ব্যারিকেড ভেঙে পুলিশের এখানে শাহবাগে আসছে।
সেই শিক্ষার্থীদের উপরে রক্তের উপরে ভর করে আপনারা ক্ষমতা আসছেন। আপনারা মিডিয়ার সামনে এত সুন্দর অভিনয় করে বলেন আমি শিক্ষার্থী, যে আসিফ নজরুলের ওই মানে লাইনটা এখনো ভাসে, আহারে আমি যদি কোনোদিন মন্ত্রী হইতে পারতাম, শুধু কাজ করতাম আর কাজ করতাম সাহালা। এখন মানে এক একটা প্রত্যেকটা অভিনেতা মানে এরা হলো তখন ক্ষমতা ছিল না, তাই এরা মানে খারাপ কাজ করতে পারে না, মানে ক্ষমতার অভাব, ক্ষমতার কি বলে একটা চেয়ারের অভাবে সবাই সাধু, ঠিক আছে, ওটা হলো এমন।